আমি রূপা, বয়স পঁচিশ। কয়েক মাস আগেও আমি ভাবতাম আমার ভালোবাসার মানুষটা সারা জীবন অর্থহীন, অথচ আজ যখন আয়নার সামনে দাঁড়িয়ে আমার মুখের প্রশান্তি দেখি, তখন নিজেকেই প্রশ্ন করি, এত সুখের অনুভূতি কোথা থেকে এলো? সব কিছু শুরু হয়েছিল সেই দিন, যেদিন বাবা মা আমাকে জানালেন আমার বিয়ে ঠিক করেছেন। আমার চোখে মুখে যেন সব রং হারিয়ে গেল। আমি তো অন্য একজনকে ভালোবাসতাম, যার সঙ্গে কত স্বপ্ন বুনেছিলাম। বাবাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু তাদের একটাই কথা, ভালোবাসা আসবে সময়ের সঙ্গে, স্বামী হবে জীবনের আসল সঙ্গী। আমার অনিচ্ছার বিরুদ্ধে বিয়ে হলো। সেই দিন রাতে শ্বশুরবাড়িতে এসে আমার চোখ শুকিয়ে গিয়েছিল কান্না করতে করতে। নতুন জীবন, নতুন মানুষ, সব কিছু যেন একটা দুঃস্বপ্ন মনে হচ্ছিল। বিয়ের পরেই প্রথম রাতেই ভেতরে একরকম ভয় ছিল, কিভাবে থাকবো, কিভাবে মানিয়ে নেব। কিন্তু অভি, আমার স্বামী, সে আমাকে এক মুহূর্তের জন্য অস্বস্তিতে পড়তে দেয়নি। আমি জানতাম সে আমার ইচ্ছার বিরুদ্ধে আমার জীবনে এসেছে, কিন্তু ওর ব্যবহারে একটুও জোর করে কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা দেখলাম না। প্রথম দিন রাতে ও বলেছিল, রূপা, আমি জানি এই বিয়ে তোমার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে। তুমি যা অনুভব করছো তা পুরোপুরি স্বাভাবিক। আমি তোমাকে কোনো কিছুতে বাধ্য করব না। আমি শুধু চাই আমরা দুজন বন্ধু হয়ে থাকতে পারি। তোমার যেমন লাগে তেমন করে সম্পর্কটা তৈরি হোক। আমি অবাক হয়েছিলাম, একজন অপরিচিত মানুষ কিভাবে এতটা বোঝে। প্রথম দিনই আমার প্রতি এত সম্মান, এত ভালোবাসা। দিন যেতে লাগলো। আমি খুব ধীরে ধীরে অভিকে চিনতে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সে কফি বানিয়ে রেখেছে। মাঝে মাঝে আমার পছন্দের বই কিনে আনে, এমনকি আমার প্রিয় নীল শাড়িটাও একদিন উপহার দিয়েছিল। একদিন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার তখন প্রচণ্ড জ্বর। আমি জানি না সারা রাত কে আমার কপালে জলপট্টি দিয়েছিল, কে বারবার আমাকে কম্বল গায়ে দিচ্ছিল। সকালে চোখ খুলে দেখি অভি চেয়ারে বসে, চোখ বন্ধ, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। তখনই মনে হলো, এই মানুষটা আমার খারাপ চাইবে কেন? আমি বুঝতে পারলাম আমি ভুল ছিলাম। ভালোবাসা মানে শুধু প্রেমিকার হাত ধরে রাস্তায় হাঁটা নয়, শুধু একসঙ্গে সিনেমা দেখা নয়, শুধু লুকিয়ে দেখা করা নয়। ভালোবাসা মানে একজন মানুষের যত্ন নেওয়া, তাকে সম্মান করা, তার ভালো থাকা নিশ্চিত করা। একদিন বিকেলে অভির সঙ্গে চায়ের কাপ হাতে ছাদে বসেছিলাম। আমি ওর দিকে তাকিয়েছিলাম, মনে মনে ভাবছিলাম কবে থেকে এই মানুষটার জন্য আমার মনে কোমল অনুভূতি জন্মালো। আমার পুরনো প্রেমের কথা অভিকে বলেছিলাম। ও শুধু শুনেছিল, কোনো অভিযোগ করেনি, কোনো কষ্ট প্রকাশ করেনি। বরং একদিন বলল, রূপা, আমরা কেউই অতীত মুছে ফেলতে পারি না, কিন্তু নতুন করে শুরু করতে পারি। আমি শুধু চাই তুমি সুখী হও। যদি কখনো মনে হয় এখানে সুখী হতে পারবে না, তাহলে আমি তোমাকে বেঁধে রাখবো না। আমি সেদিন কোনো উত্তর দিতে পারিনি, শুধু মনে মনে বলেছিলাম, আমি কোথাও যাব না, আমি এখানেই সুখ খুঁজে পেয়েছি।
আজ কয়েক মাস হয়ে গেছে আমাদের বিয়ের। আমি যখন আয়নায় নিজেকে দেখি, আমার চোখে মুখে যে প্রশান্তি দেখি তা অভির জন্য। যে মানুষটাকে আমি না চেয়েও বিয়ে করেছিলাম, সেই আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠেছে। ভালোবাসা আসলে সময়ের সঙ্গে আসে, শুধু একটা সুযোগ দিতে হয়। আমি দিয়েছিলাম, আর আমার ভাগ্য ভালো, আমি অভির মতো একজন ভালো মানুষ পেয়েছি। এই গল্প আমার এক অনিচ্ছার সম্পর্ক থেকে ভালোবাসার জন্ম নেওয়ার গল্প। এই গল্প আমাদের অভি আর রূপার নতুন ঠিকানায় ভালোবাসার খুঁজে পাওয়ার গল্প।